আত্মবিশ্বাস হারাবেন না। লোকে হেরো বলুক বা ব্যর্থ বলুক, তোর দ্বারা হবে না বলুক, জঘন্য বলুক, কাউন্ট না করুক, হাসাহাসি করুক, পাশে থেকে সরে যান, অবহেলা করুক, মন ভেঙে যাক, মানুষ চিনতে ভুল হয়ে যাক, বিশ্বাসঘাতকতা হোক, চোখ থেকে জল পড়ুক, ঘুম না আসুক, কেউ না থাকুক, দম বন্ধ হয়ে আসুক, একলা লাগুক, সব সময়ে সয়ে নিন। মুখ চিনুন, মুখোশ চিনুন, সঙ্গ চিনুন, রঙ্গ চিনুন, রুক্ষ চিনুন, দুঃখ চিনুন। এই সময়টাকে মনে রাখুন, যা আজ আপনাকে নিজের সর্বস্ব দিয়ে ভাঙতে চেষ্টা করছে, কাল তা আপনাকে স্পর্শ করতে এসে টুকরো টুকরো হয়ে যাবে। পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধটা মানুষ মানুষে নয়, নিজের সাথে নিজের। কেউ জানে না, কেউ বোঝে না, নিজে নিজের সাথে নিজের কত যুদ্ধ চালিয়ে যেতে যাচ্ছে। কত মানুষ প্রতিনিয়ত।